বিশ টাকা, বারো টাকা বিভিন্ন। আসলে হুঁশিয়ারি ব্যবসাটা ভাই আসলে একটা লাভজনক ব্যবসা, এই ব্যবসার মধ্যে কোনো লস নাই ভাই।
আচ্ছা, স্যান্ডো গেঞ্জি মাত্র দশ টাকা থেকে শুরু।
এই মাত্র কারখানা থেকে আসছে ভাই, চার টাকা থেকে শুরু বাচ্চাদের প্যান্ট, এগুলো ভাই চার টাকা নিয়ে অনায়াসে পনেরো থেকে বিশ টাকা সেল করতে পারবেন ভাই, কথা লাগবে না।
আচ্ছা, বাচ্চাদের প্যান্ট। আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো ষাট টাকা পিস নিয়ে রেডিমেড হোসিয়ারি পোশাকের ব্যবসা একটি লাভজনক ব্যবসা। এই ব্যবসায় দুই থেকে তিন গুণ প্রফিট থাকে। যেই প্রোডাক্টটা আপনি দশ টাকা দিয়ে কিনবেন তিরিশ টাকা বিক্রি করবেন। যে আপনার এই মা বাবার দেওয়া গার্মেন্টসটি ভিজিট করতে হলে একটু লোকেশনটা ভালো করে বলে দেন।
আমার দোকানের নাম হচ্ছে প্রথমে মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি, এটা ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জের তিরিশ, Gausia city market.
এটা হচ্ছে Gausia city market. Okay, এই পজিশনটা তো আপনার নিজের কেনা, তাই না?
যারা চিনবে না ইনশাল্লাহ ভাই আলহামদুলিল্লাহ কিনছি না, ভাড়া দিতে হয়।
এখানে কোনো ভাড়া দিতে হয় না। আর আচ্ছা, এগুলো আবার দশ টাকা।
কালারগুলো দেখেন খুব সুন্দর কালার। হ্যাঁ, এটা তিরিশ টাকা অনায়াসে বেচতে পারবে, অনায়াসে বেচতে পারবে এটা দেখেন।
আচ্ছা, এই দশ টাকার প্রোডাক্টটা নিয়ে যদি ভাই তিরিশ টাকা বিক্রি করে, বিশ টাকা বিক্রি করলে তো ডাবল লাভ।
জি আসলে ভাই আমাদের মালগুলো আসলে আমি বলবো ভাতের মতন চলবে ইনশাল্লাহ।
আচ্ছা,
অন্যের পরে আসলে বস্ত্রটা শীতের সময় শীতের মাল, গরম সময় গরম মালটা করে থাকি। এই যে গরমের মাল, রাইট রেডি।
ওকে, এখন গরম চলতেছে, এর জন্য গরমের মাল তৈরি করে, শীতের সময় আবার শীতের মাল তৈরি।
হ্যাঁ, বারোটা মাল, প্রায় বারোটা কালার।
ওকে, এগুলো সব থানকাটা মাল।
জি একদম ফ্রেশ মাল। এটা হচ্ছে এটা মেয়েদের, মেয়ে বাচ্চাদের বড় সাইজের, এটা হচ্ছে বত্রিশ টাকা।
আচ্ছা, মেয়ে বাচ্চাদের জন্য। আচ্ছা,
হ্যাঁ, এটা রিপ কাপড়ের খুব সুন্দর মাল, এগুলো নিজস্ব কারখানায় করানো মাল, নিজস্ব উৎপাদিত মাল।
বত্রিশ টাকা। আচ্ছা, এই যে দেখেন।
এটা হচ্ছে আঠারো টাকা।
ওকে, আচ্ছা, মাত্র বাইশ টাকা করে।
লেস গোল গলা, সবচেয়ে কম দামিগুলো মাত্র বাইশ টাকা করে। এম এল সাইজ হবে দুইটা একটু।
আচ্ছা, আমরা দেখাচ্ছি দর্শক, আপনারা ধৈর্য সহকারে দেখেন। যারা ব্যবসা করবেন স্ক্রিনে তো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করবেন।
জি এটা ম্যাগির মধ্যে দেখেন খুব ফ্রেশ মাল।
মেঘের মধ্যে। আচ্ছা
দেখছেন মালগুলা পনেরো টাকা, একশো আশি টাকা ডজন, মাত্র বাইশ টাকা।
আচ্ছা,
এই মালটা অনেক ভালো, মুড়ির মতন চলে। কালারের মধ্যে এটা পঁয়ত্রিশ টাকা, সাইজ হবে তিনটা, এক এক থেকে ছয় বছর, সেম সাইজ সেম রেট, পঁয়ত্রিশ টাকা। এটা আছে, এটা হচ্ছে আবার দিচ্ছি ছয় থেকে চোদ্দ বছর পড়তে পারবে। এটা আবার প্রিন্টের চারটা সাইজ, এটা পঞ্চান্ন টাকা। এটা ভালো মানের, এটা আবার ষাট টাকা করে।
এগুলো সব টপস ষাট টাকা করে।
জি তারপর আছে আপনার সাথী টপস, এটা আবার পঁয়ষট্টি করে।
আচ্ছা, পঁয়ষট্টি করে,
হ্যাঁ, প্রত্যেকটা আমাদের সাইজ আছে চারটা করে। এটা বিশ টাকা পিস, তার মানে দুশো চল্লিশ টাকা ডজন। পুতুল পেন্টি কম কোয়ালিটির মাল পঁচিশ টাকা, পঁচিশ টাকা করে।
পঁচিশ টাকা। এটা আবার
এটা প্রিমিয়াম কোয়ালিটির একশো আশি টাকা ডজন, পনেরো টাকা পিস। টপসের সাথে খালি যে কোনোভাবে বেচতে পারবে, সেট বানা বেচতে পারবে মাত্র।
এখানে প্রচুর আইটেম আছে।
তারপর আছে আপনার জি জাস্ট স্যাম্পলগুলো দেখাই দিই।
ওকে, এই যে দেখেন থ্রি কোয়ার্টার,
এই যে দেখেন কালারগুলো দেখেন, জাস্ট ওয়াও, অনেক সুন্দর মাল, একশো পার্সেন্ট সুতি, প্রত্যেকটা মাল সুতি হবে, একটা মাল পোলট্রি ভিতরে ঢোকানো থাকবে না। এটা হচ্ছে মাত্র পঁচিশ টাকা থেকে শুরু, তিনটা সাইজ, সুন্দর, একশো চল্লিশ টাকা।
বিভিন্ন ধরনের সেট রয়েছে, গেঞ্জি সেট।
জি আড়াইশো টাকা অনায়াসে বেচতে পারবে।
ওকে, এই যে দেখেন এখানে সব ধরনের সেন্ডু গেঞ্জি আইটেম আছে।
দেখাই দিয়ে যে লন্ডন বইগুলো দেখেন, এই যে লরেশ ভাই মালের অভাব নাই ভাই, চার টাকা থেকে শুরু ভাই, চার টাকা মাত্র কারখানা থেকে আসছে ভাই, চার টাকা থেকে শুরু বাচ্চাদের প্যান্ট।
এগুলা কি ভাই? আচ্ছা, বাচ্চাদের প্যান্ট। আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো ভাই তিন থেকে চার গুণ পাঁচ গুণ লাভ হয় ইনশাল্লাহ। এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট, এটা পঁচিশ টাকা পড়বে মাত্র। হ্যাঁ, পঞ্চাশ থেকে ষাট টাকা অনায়াসে ভাই সেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো পঁচিশ টাকা।
জি কিনা পরে পঞ্চাশ। আসলে একটা ব্যবসা করতে গেলে সমরেশ ভাই যা যা মোটামুটিভাবে সবই আমরা একটা আইটেম মিলাই দিতে পারি।
ওকে
একটা দোকানদারি করতে গেলে যা যা লাগে।
ওকে, আপনাদের এখানে তো স্যান্ডো গেঞ্জির কালেকশন আছে, সাথে যোগাযোগ করলে আপনারা হচ্ছে একদম কম দামে সব দেবেন, এই তো?
লন জি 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 আমাদের তো বস্তার বস্তা মাল আসে কারখানা থেকে, জাস্ট আমরা স্যাম্পলগুলো রাখি আর কি, পরে গোডাউন থেকে আমরা বস্তাটা খুলে দিই।
জি জি, আচ্ছা, ওকে, জি,
তো আমরা জাস্ট আমি স্যাম্পলগুলো দেখাই দিচ্ছি। তারপর আছে বিভিন্ন প্রকার ট্রাউজার, ট্রাউজার দেখানো হয়েছে লন্ডন বয়, এগুলো আমরা কোম্পানি রেট দিচ্ছি।
ওকে। তো ভাই আজকের মতো এই পর্যন্তই। যারা ব্যবসা করবেন দর্শক ভাইদের সাথে যোগাযোগ করবেন।